আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার আজকে তৃতীয় পর্বে প্রত্যেককে স্বাগত। তো তৃতীয় পর্বে কবিতার পঙ্ক্তি হচ্ছে উত্তরিলা বিভীষণ, মানে বিভীষণ মেঘনাদের কথার পরিপ্রেক্ষিতে তিনি উত্তর দিচ্ছেন, মানে প্রশ্নের পরিপ্রেক্ষিতে বা অনুরোধের পরিপ্রেক্ষিতে। বৃথায় সাধনা ধীমান, ধীমান মানে হচ্ছে ধী সম্পন্ন বা জ্ঞানী, হ্যাঁ ধী সম্পন্ন বা জ্ঞানী, এটা মূলত তিনি মেঘনাদকে বুঝিয়েছেন, মেঘনাদকে ধীমান বলেছেন। আচ্ছা, এরপর রাঘব দাস, হ্যাঁ রাঘব দাস, রাঘব বলতে কি বোঝাচ্ছে? রঘু বংশের শ্রেষ্ঠ সন্তানদেরকে রাঘব বলা হয়, তাহলে রাঘবের দাস, রাঘব বলতে এসে রাম লক্ষ্মণের দাস বলে নিজেকে উপস্থাপন করছেন মেঘনাদের কাছে। কে? মেঘনাদের আপন চাচা বিভীষণ। আচ্ছা, বৃথা এই সাধনা, কোন সাধনাটা বৃথা? ওই যে মেঘনাদ চেয়েছিলেন যে ছাড়হ দ্বার যাব অস্ত্রাগারে পাঠাইব রামানুজে সমন ভবনে, রাইট? আচ্ছা, পরের লাইন, আমি কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব। অর্থাৎ বিভীষণ নির্লজ্জের মতো মেঘনাদকে বলছে যে আমি রাঘবের দাস, অর্থাৎ লক্ষ্মণ রামের দাস, গোলাম, আমি কি কি প্রকারে বা কিভাবে তার বিপক্ষে কাজ করতে পারি। রক্ষিত অনুরোধ, তাহলে কোন অনুরোধ? ওই যে মেঘনাদ যে অনুরোধ করলো সেই অনুরোধ রাখতে তিনি কখনোই তার মানে যেই রাঘবের দাস হিসেবে তিনি নিজেকে উপস্থাপন করছেন তার বিপক্ষে কাজ করবেন না। উত্তরিলা কাতরে রাবণী, পরবর্তীতে মেঘনাদ, এই রাবণী বলতে হচ্ছে রাবণের সন্তান, মানে মেঘনাদকে বোঝাচ্ছে, মেঘনাদকে। উত্তরিলা কাতরে রাবণী অর্থাৎ চাচা বিভীষণের কথার পরিপ্রেক্ষিতে তিনি উত্তর দিচ্ছিলেন, হে পিতৃব্য, বারবার কিন্তু তিনি পিতৃব্য বলে বলে সম্বোধন করছেন। তব, তব মানে তোমার, বাক্যে ইচ্ছে মরিবারে, অর্থাৎ আপনার বাক্যে, আপনার কথা শুনে আমার মরে যেতে ইচ্ছা করছে। রাঘবের দাস তুমি, খুব বিস্ময়ের সঙ্গে, খুব অবাক হয়ে মেঘনাদ এই প্রশ্নটা বিভীষণকে করেছেন যে আপনি রাঘবের দাস, কেমনে ও মুখে আনিলে এ কথা, ওই মুখে কিভাবে কিভাবে এই কথাটা বিভীষণ এনেছেন। তাত, তাত মানে কি? তাত শব্দের অর্থ হচ্ছে মানে চাচা, শব্দের অর্থ চাচা, কিন্তু এখানে পিতৃব্য বা চাচা অর্থে ব্যবহৃত হয়েছে এই কবিতায়। কহতা দাসের, খেয়াল করেন দাস মানে হচ্ছে মূলত গোলাম, মানে গোলাম বোঝাচ্ছে বা নিজেকে ছোট করে উপস্থাপন করার যে ব্যাপারটা, এই দাসের কথাটার মধ্য দিয়ে কিন্তু মানে মেঘনাদের একটা অসম্ভব রকমের বিনয়ের বহিঃপ্রকাশ ঘটেছে। তার কারণ কি? বিভীষণ তার বাবার আপন ভাই, তার চাচা, স্বজাতি ত্যাগ করলেও তার আপন গোত্রকে ত্যাগ করলেও, প্রতারণা বা বেইমানি করলেও বিভীষণকে এখনো তিনি মানে সম্মান করছেন, বিনয় প্রদর্শন করছেন। এই বিনয়ের তাগিদে বা বিনয়ের জন্য তিনি নিজেকে দাস হিসেবে উপস্থাপন করেছেন যে আমি আপনার দাস, আপনি আমাকে বলেন যে কিভাবে আপনি এই রাঘবের দাস নিজেকে বললেন। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে। স্থাপিলা মানে হচ্ছে কি? স্থাপন করলো, স্থাপন করলো। বিধুরে মানে চাঁদ, বিধু মানে হচ্ছে চাঁদ, বিধি বিধাতা, স্থানু মানে হচ্ছে নিশ্চল, ললাটে মানে হচ্ছে আকাশ। তার মানে বিধাতা চাঁদকে নিশ্চল আকাশে স্থাপন করেছেন। পড়ি কি ভূতলে শশী, ভূতল, ভূ মানে হচ্ছে ভূমি, তলে ভূতলে মানে মাটিতে, শশী, শশী মানে হচ্ছে চাঁদ, যান গড়াগড়ি ধুলায়, অর্থাৎ চাঁদ আকাশেই সুন্দর, চাঁদের আলোতে আমরা বিমোহিত হই, মুগ্ধ হই। চাঁদের আলো মুগ্ধতার প্রতীক, সৌন্দর্যের প্রতীক। কিন্তু তাই বলে সে এতটাই নিচে নেমে যায় না, চাঁদ কখনোই কখনোই তার জায়গা থেকে, তার যেই নিজস্ব জগৎ, সেই জগৎ থেকে কখনোই সে মাটিতে নেমে আসে না, ধুলার সাথে মিশে যায় না। পরের লাইনে হে রক্ষরথী, মেঘনাদ বিভীষণকে রক্ষরথী সম্বোধন করছেন। রক্ষ বলতে রক্ষপুর, রথী মানে হচ্ছে যিনি রথে চড়ে যুদ্ধ করেন। তাহলে রক্ষরথী বলতে আসলে রক্ষপুরের বীর সন্তান বা বীর যোদ্ধাকে বোঝাচ্ছে, অর্থাৎ বিভীষণকে বোঝানো হচ্ছে। ভুলিলে কেমনে কে তুমি, জন্ম তব কোন মহাকুলে। তব মানে হচ্ছে তোমার, যে আপনার কোন মহাকুলে আপনার জন্ম হয়েছে, আপনি এটা কিভাবে ভুলে ভুলে গেলেন। কে বা সে অধম রাম, অধম মানে হচ্ছে নির্বোধ বা জ্ঞানহীন। রাম, রাম বলতে কি লক্ষ্মণের বড় ভাই। আচ্ছা, স্বচ্ছ সরোবরে, স্বচ্ছ সরোবর মানে কি ছোট্ট পুকুর বা জলাশয়, স্বচ্ছ বলতে একদম পরিষ্কার পানি। করে কেলি, কেলি মানে হলো খেলা করে। রাজহংস পঙ্কজ কাননে, পঙ্কজ কানন মানে হচ্ছে স্বর্গের উদ্যান, অর্থাৎ রাজহংস বা রাজহাঁস কি করে পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে এসে খেলা করে, সে স্বর্গের উদ্যানে যায়। কিন্তু যায় কি সে কভু, অর্থাৎ এই রাজহংস কি কখনো যায়? প্রভু, এই প্রভু বারবার কিন্তু খেয়াল করেছেন বিভীষণ তার চাচাকে বা পিতৃব্য বা তুল্য বিভীষণকে কিন্তু বারবার সম্মান করছেন, বিনয় বোধ প্রকাশ করছেন বিভিন্ন সম্বোধনে। আগে বলেছিলেন রক্ষরথী, এখন বলছেন প্রভু। তার প্রভু অর্থ হচ্ছে মালিক বা নেতা বা রাজা বা প্রধান। পঙ্কিল সলিলে, পঙ্কিল মানে হচ্ছে কাদাযুক্ত, সলিল মানে হচ্ছে পানি, কাদাযুক্ত পানি। অর্থাৎ একটি রাজহংস সবসময় পরিষ্কার পানিতে খেলা করে, সে স্বর্গ স্বর্গের উদ্যানে বা ফুলের বাগানে যায়, কিন্তু সে কখনোই মাটিতে অর্থাৎ অপরিচ্ছন্ন পুকুরে কিংবা অপরিচ্ছন্ন কাদাযুক্ত মাটিতে আসে না। শৈবালের ধাম, শৈবাল বলতে হচ্ছে বোঝাচ্ছে কি অনেকগুলো কচুরিপানা, অর্থাৎ যেই পুকুর বা জলাশয়ে প্রচুর পরিমাণ কচুরিপানা আছে সেখানে কখনোই একটি রাজহংস সেখানে নামবে না খেলা করবার জন্য। পরের লাইনে মৃগেন্দ্র কিশোরী, মৃগেন্দ্র, মৃগ শব্দটার মানে হচ্ছে পশু, ইন্দ্র মানে হচ্ছে নেতা বা রাজা। তাহলে মৃগেন্দ্র মানে হচ্ছে কি? পশুদের রাজা। বনের রাজাকে সিংহ। মৃগেন্দ্র কেশরী, অর্থাৎ এইটা হচ্ছে বোঝাচ্ছে মানে সিংহকে বোঝাচ্ছে। কবে হে বীর কেশরী, এই বীর কেশরী দ্বারা মেঘনাদ আবারও তার চাচা বিভীষণকে মানে মহান করে তুলে ধরেছেন, অর্থাৎ অনেক বীর সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। বীর কেশরী মানে বীর সিংহ। এরপরে সম্ভাসে শৃগালে, মিত্রভাবে, মিত্রভাবে মানে হচ্ছে বন্ধুত্বের পূর্ণভাবে বা বন্ধুত্বের মতো আচরণে। সম্ভাসে মানে হচ্ছে আহ্বান করে বা অভ্যর্থনা জানায়, শৃগালে শেয়ালের সাথে, মিত্রভাবে বন্ধুত্বপূর্ণ আচরণে। আচ্ছা, এই যে মৃগেন্দ্র কিশোরী বনের রাজা সিংহ, হ্যাঁ, সিংহ কি কখনো শেয়ালের সাথে বন্ধুত্ব করেছে? শেয়াল কিন্তু খুব ধূর্ত, চালাক, কিন্তু তার মানে এই না সিংহ বনের রাজা হয়ে শেয়ালের সাথে শেয়ালকে অভ্যর্থনা জানাবে, শেয়ালকে আহ্বান করবে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে, বন্ধুত্বপূর্ণ আচরণের সাথে। অর্থাৎ এই লাইনগুলো দ্বারা মেঘনাদ বিভীষণকে বারবার মনে করিয়ে দিতে চাচ্ছেন যে আপনার জন্ম কোন মহাকুলে, আপনি কার সন্তান, আপনার রাজ্যের যেই অতীত গৌরবের ইতিহাস, বীরত্বের ইতিহাস, সেটা আপনি কিভাবে ভুলে গেছেন। আশা করছি, প্রত্যাশা করছি আপনারা পরিষ্কার করে বুঝেছেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী পার্টে, পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন। Password-এর পক্ষ থেকে সবার জন্য শুভকামনা থাকলো।